আজকে যেহেতু আপনাদের ভাইয়া বাসায় ছিল আর সেজন্য তাকে তো ছাড় দেওয়া চলবে না, তাই চটপট করে রেডি হয়ে বিকেলের দিকে একটু বেরিয়ে পড়লাম। আর কোথায় গেলাম সেটা দেখতে হলে ফ্ল্যাশব্যাকে যেতে হবে।
Flashback.
এখন প্রায় সন্ধ্যার সময়, অর্থাৎ 6টার মতো বাজতেছে। আর আপনাদের ভাইয়াকে নিয়ে একটু বেরিয়েছিলাম। আর বের হওয়ার মূল উদ্দেশ্য ছিল আসলে আমার একটা ব্যাগ খোঁজার জন্য। আর এই দোকানে গতকালকে যখন আমি আমার আপুর মেয়েকে নিয়ে অর্থাৎ পুষ্পিতাকে নিয়ে এসেছিলাম, তখন এই দোকানে একটা ব্যাগ রেখে গিয়েছিলাম। আর ভাইয়াগুলো আসলে এত ভালো ছিল, আমার ব্যাগটা তারা আসলে রেখে দিয়েছিল। যখন আমি আসার পর খোঁজ করছিলাম তখন সেই জিনিসটা আসলে আমাকে ফেরত দিয়েছে। আসলে আমার জিনিসটা খুবই ভালো লেগেছে। আর এই যে আপনাদের ভাইয়াকেও নিয়ে আসছি। আর আপনাদের ভাইয়া এখানে কিছু বিস্কিট দেখতেছিল, জিলান বলতেছিল এই বিস্কুটগুলা নিবে, আর সেজন্য দেখতেছিল কোন বিস্কিটগুলা ভালো হবে। আসলে প্রত্যেকটা বিস্কিটই নিতে ইচ্ছে করছিল, কিন্তু কি করব, প্রত্যেকটা বিস্কিট তো আর নেওয়া সম্ভব না। আর সেজন্য আমরা দেখছিলাম কোন বিস্কিটগুলো ভালো লাগবে। আর এই যে দেখেন এখানে খুবই সুন্দর করে অর্থাৎ ডেকোরেশন করে রেখেছে সমস্ত জিনিস, অর্থাৎ চকলেট থেকে শুরু করে জুস থেকে শুরু করে অর্থাৎ সব কিছুই আছে, নুডলসও আছে, আর সমস্ত বিস্কিটও আছে, অর্থাৎ বিভিন্ন ফ্লেভারের বিস্কিট আছে। অর্থাৎ যারা বিস্কিট লাভার তাদের জন্য খুবই সুন্দর একগুলো অর্থাৎ আইটেমগুলা। আর এই যে বিস্কিটগুলো আমরা দেখছিলাম, আপনাদের ভাই আমাকেও দেখাচ্ছে, বলতেছে এই বিস্কিটগুলো দেখো খুবই সুন্দর। আসলে সেই জন্য বরফি টাইপের যে বিস্কিটগুলো আছে ও বিস্কিটের মতোই লাগতেছিল। আর তাই আমিও আপনার ভাইয়াকে বললাম এই বিস্কিটের অর্থাৎ ডিজাইনটা সুন্দর, তাই এটা নিতে পারি। যেহেতু জিলান খাবে বলছিল সেজন্য এই বিস্কিটটা আমরা নিব। আর এই যে এদিকে ওনার অবস্থা দেখেন। আর এটা হলো আমার বোনের মেয়ে ছোটোটা, এটাকে তো অনেকেই চিনেন, সুবাহা। আর ওকে জিজ্ঞেস করছিলাম কি খাবে, এখান থেকে চয়েস করো। সে তো কোনো মতেই চয়েস করতে পারতেছে না কি খাবে কি খাবে। আচ্ছা যাই হোক, তারপরেও অর্থাৎ যেহেতু আমরা সন্ধ্যার দিকে আসছি, প্রায় জিনিস শেষ হয়ে গেছে। আর যেগুলো আছে সেগুলো থেকে ওকে চয়েস করতে বলছিল, অর্থাৎ আপনাদের ভাইয়া বলছিল এখান থেকে কি খাবে আম্মু বলো। আর এই যে আপনাদের ভাইয়া আর হাতে যে ব্যাগটা দেখতেছেন, এটা আসলে মূলত আমার ওষুধের ব্যাগ ছিল। গতকালকে আবার আপুর মেয়ের জুতা কিনতে এসে আমরা এখানে নাস্তা করাতে এই ওষুধের ব্যাগটা আমি এখানে রেখে গিয়েছিলাম, অর্থাৎ সেজন্য। আর আসার পরে আজকে অর্থাৎ একদিন পরে আমি আসছি, আমি আবার ডাক্তার দেখাবো, অর্থাৎ আমি ওষুধ নেওয়ার জন্য। আমি ভাবছিলাম ওষুধটা আমি পাবোই না। আচ্ছা যাই হোক, আমি আসলে অনেক লাকি যে ওষুধের ব্যাগটা আমি আবার পেয়েছি, ভাইয়ারা অনেক সযত্নে রেখে দিয়েছে। আর এই যে এখান থেকে এত কষ্ট করে আমাদের জিনিসগুলো অর্থাৎ সংগ্রহ করে রেখেছে, সেজন্য ভাবলাম এখানে তো কিছু নাস্তা করাই যেতে পারে। আর যেহেতু অর্থাৎ বাচ্চাদেরকে নিয়ে এসেছি, খুবই সুন্দর সুন্দর আইটেম ছিল। আর তাই আমি দেখতেছিলাম কি খাবো, আর বাচ্চাদেরকে জিজ্ঞেস করছিলাম কি খাবে। সুবাহা তো চয়েসও করতে পারছিল না কি খাবে কি খাবে, তো আমাকে বলছিল মামা তুমি চয়েস করে দাও কি খাবো।
আচ্ছা যাই হোক, ওকে জিজ্ঞেস করছিলাম কালকে আপু যেটা খেয়েছে ওটা খাবে কি না, তো বলতেছে হ্যাঁ আপু যেটা খেয়েছে ওটা খাবো। আর ও মূলত ওর বড় বোনের সাথে সব কিছুতে অর্থাৎ ভাগ করে। আচ্ছা যাই হোক, ছোট থাকলে যে অবস্থা হয় আর কি, আমরা তো সবাই অর্থাৎ ভাই বোনদের সাথে এরকম খুনসুটি করে আসছি। আর এই যে এরা দুই ভাই বোনকে আমি চিকেন শর্মা অর্ডার করে দিয়েছি, আর ওরা এখন চিকেন শর্মার মধ্যে এই যে দেখেন সস পেলে তো ওদের আর কিছুই লাগে না। আর দুই ভাই বোনে দেখেন খুবই সুন্দর করে চিকেন শর্মাতে সস লাগিয়ে অর্থাৎ তারা এখন খাবে। এই যে দেখেন মাশাল্লাহ। আর সবাই আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর এই যে দেখেন তারা খেয়ে নিচ্ছিল। আর ছোটোবেলায় যারা অর্থাৎ ভাই বোনদের সাথে খুনসুটি ঝগড়া ঝাঁটি মারামারি করে নাই এমন কেউ কথা কেউ বলতে পারবে না। আর ওরা দুই বোনও ঠিক সেম, অর্থাৎ বড়জন যেটা করবে ছোটোজনও সেটা করতেই হবে, করতে হবে, এমন একটা অবস্থা। আচ্ছা যাই হোক, গতকালকে যেহেতু বড় বোনকে নিয়ে আসছি, আজকে ছোটো বোনকে আনতে হবে, অর্থাৎ এমন একটা পরিস্থিতি আমার। আচ্ছা যাই হোক, এই যে এখন ওরা খেয়ে নিচ্ছিল। আর এই যে এখানে এই সসটা দিয়ে আমি খেয়ে নিব, এই পিসটা ওরা আর খাচ্ছিল না। আচ্ছা যাই হোক, আর চিকেন শর্মাটা আসলে এত মজা ছিল কি বলবো, খুবই জুসি এবং ইয়াম্মি ছিল। আসলে এই দোকানটাতে অর্থাৎ খুবই সুন্দর টেস্টি টেস্টি খাবার অর্থাৎ টাটকা টাটকা খাবার পাওয়া যায়। তাই আমি মাঝে মধ্যে এই দোকানে আসি, আমার কাছে খাবারগুলো খুবই ভালো লাগে। আর যখনই আসি আমার কাছে অর্থাৎ ফাস্ট ফুডের এই আইটেমগুলো খুবই ভালো লাগে, খুবই ইয়াম্মি এবং মজাদার হয়। আর এই যে আমার <laughs> নাকের মধ্যে একটু সস লেগে গিয়েছিল, আর আপনাদের ভাইয়া হাসাহাসি করছিল, বলছে নাকও নাকি সস খাই। আচ্ছা যাই হোক, ও তো আমাকে পচাচ্ছেই। আর যাই হোক, এখন আমি অর্থাৎ খাচ্ছিলাম, আমি বলছি এবার সাবধানে খাবো, এবার আর নাক সস খাবে না। আর এই যে আমি খেয়ে নিচ্ছিলাম, আসলে মুখে দেওয়ার সাথে সাথে চিকেনের টেক্সচারটা আসলে খুবই ইয়াম্মি এবং টেস্টি ছিল। আর আপনাদের ভাইয়া অর্থাৎ ও একটা ঠান্ডা নিয়েছিল, যাই হোক, আর আমাদেরকে এগুলা অর্ডার করে দিয়েছে। আর এখন অর্থাৎ জিলানকে আর সুবাহকে জিজ্ঞেস করছিলাম তোমরা আর কি খাবে, অর্থাৎ তারা চিকেন শর্মাটা নিয়েছিল ঠিকই, তাদের নাকি চিকেন শর্মা খেতে ভালো লাগেনি, আর সেজন্য তারা অর্ধেক অর্ধেক খেয়ে রেখে দিয়েছিল। আর আমি খাচ্ছিলাম এখন, আমার কাছে ভালো লেগেছে সেজন্য আমি অর্ডার করেছি। কিন্তু বাচ্চারা তো জানেন, বাচ্চাদের তো মাঝে মধ্যে মুড অর্থাৎ চেঞ্জ হয়, এই খাবে তো ওই খাবে না, এমন একটা অবস্থা। আচ্ছা যাই হোক, আর এই যে আমারও খাবারটা খাওয়া শেষ হয়ে গেছে। আর এই যে এখন একটু পানি খেয়ে নিচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করার পরে পানি খেতে হয়, সেটা তো আমরা সবাই জানি। আর পানিটা খেলে এতে করে খাবারটা অর্থাৎ আর হজম হতে খুবই অর্থাৎ সাহায্য করে। তাই এখন আমি একটু পানিও খেয়ে নিচ্ছিলাম। আর খাওয়া দাওয়া শেষ করে এই যে এখন আমরা এখানে একটু ওয়েট করছিলাম। আর ওই যে আমাদের বাচ্চারা এখন আবার কি যেন খাবে, আর কি খাবে খাবে ভাবতে ভাবতে তারা এখন চয়েস করলো আইসক্রিম খাবে। তো আমি নিষেধও করেছিলাম, আমি বলছি না আইসক্রিম খাওয়ার দরকার নেই, কিন্তু আপনাদের ভাইয়া বলছিল যেহেতু এখন ঠান্ডা কম আছে একটু আইসক্রিম খাওয়া যেতেই পারে, তাই এখন আইসক্রিম খেয়ে নিব। এই যে জিলানকে একটু আইসক্রিম কিনে দিয়েছি, আর এই যে ওকেও দিয়েছি। এখন দুইজনে আইসক্রিমগুলো খেয়ে নিবে। আচ্ছা যাই হোক, আর এখন আমরা আর কিছু অর্থাৎ এই যে খাবো না, এখন ওরা আইসক্রিমটা খাওয়া শেষ করলে আমরা বেরিয়ে পড়ব। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও আজকে কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। ওকে, আজকের মতো এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।